হ্যালো দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি সাজেক উদ্দেশ্যে। এখন হচ্ছে গিয়ে সকাল 8:30 বাজে। আমরা হচ্ছে গিয়ে এখন বাঘাইহাট চেকপোস্ট জোনে রয়েছি। এখানে আমাদের নিরাপত্তা চেকিং হবে, নাম এন্ট্রি হবে, গাড়ি নাম্বার এন্ট্রি হবে। এখন যখন 10:30 বাজবে তখন আমরা আবার সাজেক উদ্দেশ্যে রওনা হতে পারবো। ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য।
আমি একটু সবাইকে পরিচয় করে দিই। এই যে এখানে আমাদের সাথে আছে হচ্ছে আমাদের লিডার ভাই, আপনার নামটা বলবেন প্লিজ।
হ্যাঁ, তারপর আমার নাম সাব্বির।
কি খাচ্ছেন এটা?
এটা হচ্ছে বাঁশের চা।
বাস বাস,
হ্যাঁ, বাঁশের চা। আসলে এই চা খেলে প্রচন্ড পরিমাণে বাঁশ পাওয়া যায়। আমার লাইফে তো এমনি বাস চলতেছে, এটাও একটা বাস। সো লাইফে পুরো বাসই বাসই যাচ্ছে। তাই বাস কমাতে আমরা সাজেক আসলাম।
ঠিক আছে ভাই, ঠিক আছে। আপনারা তো শুনতেই পেলেন যে আমরা বাঁশ খেতে সাজেকে আসলাম। আমাদের সাথে আরেকজন আছে, আমেরিকা থেকে এসেছে।
এরপর আমরা দেখিয়ে দিচ্ছি, তার নাম হচ্ছে গিয়ে ওয়ালিউল হাসানাত প্রান্ত।
গাইস, এখন আমরা দেখব 5000 টাকা দামের চুলের কাটিং। এটা হচ্ছে সাজেক কাটিং, দেখতে পাচ্ছেন। 5500, 5200 না, 5200 টাকা নিয়েছে।
এত এত বিশাল অ্যামাউন্টের।
আর এটা হচ্ছে পূর্ব পরিকল্পিত একটি সাজানো একটা চক্রান্ত ছিল, যেটার মূল হোতা আমাদের সাব্বির ভাই, যিনি 50% শেয়ারে ছিলেন। ভাই একটু জুম দিয়ে দেখে আপনার চুলের কাটিংটা,
কষ্ট একটাই, আর সাজেক থেকে আসতে আসতে সেই 5000 টাকার কাটিংটা এখন 500 টাকার কাটিং হয়ে গেছে।
কি কষ্ট ভাই। সো গাইস, আমরা যাচ্ছি হচ্ছে সাজেক। এখন আছি আমরা হচ্ছে বাগাইহাটে। আমাদের সাথে আছে আমাদের পরিচিত বড় ভাই। ভাই কিছু বলেন।
সবাই লাইক করলে লাইক পাবেন, কমেন্ট করলে কমেন্ট পাবেন, শেয়ার করলে শেয়ার পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন।
ফলো দিলে ফলো পাবেন।
Guys, welcome to my channel. Like, comment, share, subscribe.
সবাই পাশে থাকবেন, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করেন।
Subscribe, it's called subscribe.
Support করলে সাপোর্ট পাবেন, শেয়ার করলে শেয়ার পাবেন।
সাপোর্ট করলে সাপোর্ট
বেশি বেশি স্টার, ওটার কি বলে, স্টার পাঠাইতে হবে।
স্টার,
ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন।
ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন।
ধন্যবাদ।
এটা কি আপনাকে হালাল টিকটক আইডি নাকি?
হ্যাঁ হুজুর, চলবে চলবে। এই দুর্গম এলাকা আসছি আমরা ভোট চেতে। আমি এই এলাকার চিপস দিব, আলো চিপস দিব। সামনে কোনো বাচ্চাকে পেলে।
শেয়ার করলে শেয়ার পাবা, কমেন্ট করলে কমেন্ট পাবা।
ভিউটা সেই।
আবার দিই। আমরা এখন চলে এসেছি সাজেক।
আমরা তো ওইখান থেকে যেতেছিলাম
ওয়াও,
এখান থেকে সরে গেছিলাম, পরে পুলিশ আমাকে এদিকে এসে এদিকে এসে নিতেছিলাম, টান দিয়ে।
আমাদের রিসোর্টে চলে এসেছি আমরা। What a view! এখানে কি ব্যাম্বো বিফ হয়?
না, এখানে বিফ হয় না, কারণ বিফটা হচ্ছে কি অনেক শক্ত একটা মাংস, যার কারণে এখানে বিফ হয় না, চিকেনটাই করা হয়। আর এখানে চিকেনটা খুব ফেমাস, সবাই পছন্দ করে।
তাহলে আমরা চিকেনটা আগে খাবো, তাই তো?
জি অবশ্যই।
আমি 500 টাকা বাজি ধরেছি। এই যে এটা হচ্ছে পাহাড়ি মরিচ, এটা আমি খাবো। এটা খেলে আমি পাবো 500 টাকা। দিবে কে? সাব্বির ভাই।
আমি দিব।
3 মিনিট থাকতে হবে আমাকে, ঠিক আছে? রেডি? 1 2 3। এই সবাই দেখেন, 500 টাকা কিন্তু বলছে, ঠিক আছে? রেডি?
ওকে ওকে ওকে।
টাইম হয় নাই, 51 বাজে।
টাইম করুন, টাইম করুন।
2 minutes left, 2 minute বাকি আছে। 2 মিনিটস লেফট, 2 মিনিট বাকি আছে, 1 মিনিট হয়েছে।
হাসাটা দেখেন সবাই একটু। আমি তো বলছি খাওয়ার পর আমার চোখ দিয়ে পানি বেরোবো, নাক দিয়ে মারি বেরোবো, কান দিয়ে পানি বেরোবো।
শেষ, তুই ডান। কান দাও পানি বের, কান দাও পানি বের। তুই 500 জন্য কইছিলাম বেটা।
টাকা রেডি করেন ভাই।
আগে হয় নাই মাত্র, আরো 2 মিনিট বাকি আছে।
ঠিক আছে, কান দিয়ে পানি বেরিয়েছে না, বাইরে যাবো।
1 মিনিট।
120 রেডি রাখেন। এটা না আমার ডিউ।
দাঁড়া, ওয়েট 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 ওয়েট, হয় না।
না না, আমি পরে নিব, টাইমে এসে টাইম নিব।
500 টাকা গেল। কি রে, কি পরে? এই এই এই
500 টাকা উইনার। ভাগ্য ভালো, 5000 টাকা কইছিলাম।
এই 500 জিতে মরিচ খেলাইছে।
500 পুরস্কার কেমনে নিবা?
এক্সট্রা নিছে।
Prize giving সেরিমনি.
ও গাইস, আমি কিন্তু 500 টাকা জিতে গেছি।
হুম হুম হুম
আমাকে এই যে 500 টাকা দিচ্ছে উনি।
তার মধ্যে কিন্তু আমার অর্ধেক বাদ।
তাকাও তাকে দিকে তাকাও, হাততালি হাততালি, সবাই হাততালি হবে, হাততালি হাততালি।
হাততালি দাও, হাততালি দাও, ছবি তুলেন একটা।
এই পাহাড়েতে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের।
হেই গাইস, আমি এখন আছি হচ্ছে সাজেক ভ্যালির মেঘপল্লী রিসোর্টে। আমাদের সাথে হচ্ছে আমাদের প্রিয় মাননীয় বড় ভাই, দেখতেই পাচ্ছেন। ভাই, কেমন লাগছে আপনার এই রিসোর্টে?
রিসোর্টটি খুব ভালো। আমরা আছি ম্যাকপোলের রিসোর্টে। এটা খুবই নিরিবিলি এক জায়গা, খুব ভালো লাগছে। আশা করি প্রত্যেকটা মানুষ এখানে এসে খুব ভালো ভালো সময় কাটাবে। খুব ব্যস্ততা জীবন, কারণ জানেনই তো আমরা ঢাকা শহরে খুব ব্যস্ততা জীবন কাটাই। এখানে এসে বছরে একবার এসে নিজেকে প্রকৃতির মাঝে বিলিয়ে দেওয়াটাই হচ্ছে আমাদের জীবনের মূল উদ্দেশ্য।
তো ভাই সুন্দর একটি কথা বলছে, এখানে আমাদের প্রতি বছরে একবার করে ঘুরতে আসা উচিত, কারণ বাংলাদেশে যে এত সুন্দর জায়গা আছে আমি জানতামই না। আমি ফার্স্ট টাইম আসছি এখানে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ভিউ এখানে। সেই আমাদের সকালে চা দিয়েছে, নাস্তা করেছি আমরা, চা খাচ্ছি এখন। একটু পরে আমরা ঘুরতে বেরোবো, তো সবাইকে দেখাবো কোথায় কোথায় ঘুরছি আজকে। তো সবাই সাথে থাকুন। গাইস, একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আমাদের সামনে একটা সুইমিং পুল আছে, এই যে দেখতে পাচ্ছেন। পানি যদিও ভালো না, অনেক পচা নোংরা, এখানে পানির একটু সমস্যা আছে। গাইস, এই হচ্ছে আমাদের রিসোর্টটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। পাশে আরো আছে, এই যে আমরা আজকে ওইটাতে যাব। ওই যে আমি এখন একজন মানুষের সাথে পরিচয় করিয়ে দেবো, এটা হচ্ছে আমাদের গালিব ভাই। ভাই, আপনি একটা জিনিস বলবেন, সেটা হচ্ছে একটু আগে আমি আপনার কাছ থেকে শুনছিলাম যে জুম ঘর, জুম ঘরটা কি আসলে? ওই যে ওইখানে মানে ছোট ছোট যে ঘর দেখা যাচ্ছে একদম মাটির নিচে অনেক দূরে, ওগুলো আসলে জুম ঘরে কি হয় আসলে?
হ্যাঁ, আমি প্রথমত সবার উদ্দেশ্যে বলি, এবং সেটা হচ্ছে গিয়ে ঝুমঘর। তার আগে বলতে হবে যে এখানে ঝুমঘর কেন হয়েছে। এটা হচ্ছে গিয়ে পাহাড়ের ঢালু জায়গাতে তোমার হচ্ছে গিয়ে পাহাড়িরা এই জঙ্গল পরিষ্কার করে সেখানে হচ্ছে গিয়ে তারা বিভিন্ন ফলমূল শাকসবজি, যেরকম হচ্ছে গিয়ে আনারস, কলা, পেঁপে, তারপরে হচ্ছে যেরকম শাকসবজি, এগুলা চাষবাস করে একটা ঘরে সংরক্ষিত করে। ওই ঘরটাকে বলা হয় মূলত ঝুমঘর। আর
আমাদের নায়ক এই যে দেখতে পাচ্ছেন কি গেট আপ নিয়েছে, ভিডিও শুট করছে তার পেজের জন্য। ভাই, আপনার পেজের নামটা কি বলবেন?
ঝাবো আবার
আমি তার পেজের নামটা বলে দিচ্ছি।
না না, এটা দিও না।
রেডি? না ক্যাচ দিব না, এই যে ছেড়ে দিব। সদ্য ক্রিকেট থেকে পদত্যাগ করা আমাদের একটি প্লেয়ার এখন ক্যাচ ধরবে। ও ওয়াও ওয়াও, নাইস! গাইস, এখন আমি আপনাদের একটু আমাদের রিসোর্টের ইনডোর রিভিউটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের রিসোর্টের ইনডোর রিভিউ। ওর লাইট আছে দেখতে পাচ্ছেন, বিছানা একটু এলোমেলো হয়ে আছে, আমরা একটু লাফালাফি করেছিলাম এই জন্য। গাইস, সেই একটা ভিউ, সেই টিম মেম্বাররা ফটোশুট করছে। হচ্ছে গালিব ভাই, পড়ে যাবেন, পড়ে যাবেন কিন্তু, পড়লে জুম করে।
তো গাইস আমাদের গোসল করা শেষ, এখন আমরা দুপুরে খেতে যাব। কোন রেস্টুরেন্টে যাব আজকে?
আমরা যাব এখন এই আছি এই নেই এই রেস্টুরেন্টে যাব।
আমরা এখন যাব হচ্ছে এই আছি এই নেই এই রেস্টুরেন্টে এখন আমরা খেতে যাব। আমাদের মডেল মাটি থেকে 13 ফিট উচ্চতায় উঠে গেছে একটা ছবি তোলার জন্য। ক্যামেরাম্যানকে একটু দেখাও। আমরা এখন উঠছি, এখন রেস্টুরেন্টে যাব দুপুরে খাওয়া দাওয়া করতে। দেখতে পাচ্ছেন কত উঁচায়, মানে আমরা উঠবো রাস্তা কত উঁচায় আর আমাদের রিসোর্ট। তো এখন আমরা কি খাচ্ছি দুপুরে একটু আপনাদের দেখাই। দেখুন, এটা হচ্ছে ভাত, এটা ব্যাম্বো চিকেন, এটা ডাউল, ডিম ভাজি, এটা একটা সালাদ।
ও আচ্ছা, এটা ভাত। ও আচ্ছা, তুমি না বললে আমি জানতামই না যেটা ভাত। আমি তো
ওটা কি ভাইয়া?
ওটা ভর্তা।
এটা কি?
এটা ভট এন্ড বটি।
এটা হচ্ছে সালাদ।
ভাই তোমরা
কালকে এই মরিচ খেয়ে আমি বাজি ধরেছিলাম, 500 টাকা জিতেছি।
500 টাকা দিচ্ছি। এটা পানির বোতল।
গাইস এখন আমরা চলে এসেছি সাজেক 0 পয়েন্টে। এখন আমরা একটু ছবি তুলবো। ক্যামেরাম্যান হচ্ছে আমাদের সাব্বির ভাই। গাইস এখন যাচ্ছি হচ্ছে হেলিপ্যাডে। হেলিপ্যাডে কালকে রাত্রে আসছিলাম, আরেকবার উঠবো। কালকে রাত্রে তো ভিউ দেখতে পারিনি, এখন দেখবো, চলেন যাই। হেলিপ্যাড ঘোরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে রিসোর্টে।
বুলুক বুলুক বয় বুলুক, এ বুলুক welcome.
কোন পয়েন্টে যাচ্ছি? তো গাইস Finally আমরা আবার রিসোর্টে চলে আসলাম। কালকে আমরা ব্যাক করবো হচ্ছে ঢাকায়।
तूने मेरा दिल ओ तेरे नजरों ने जादू किया, लुट गए हम तो पहली मुलाकात में।
গাইস কালকে যখন এই রিসোর্টে আসছি, আসার পর থেকে আমরা এই তাওলটা দিয়ে হাত মুখ ধুচ্ছি, গোসল করছি, এই সেই ফান করছি। তো গতকালকে একটা ঘটনা ঘটছে। ঘটনাটা হচ্ছে, আমরা যখন রাত্রে ফেসবুকে একটা রিলস দেখতেছিলাম, রিলস স্ক্রল করতে করতে হঠাৎ করে একটা রিলস চলে আসে সামনে। আসার পরে আমরা হাসতে হাসতে করে কি করছি এটা দিয়ে, এই তালটা দিয়ে কি না করছি।
এটা কোন তাওয়াল জানো নি?
এই তাহলে
হ্যাঁ,
ভিডিও কি করে দিছে জানেন?
কে করছে?
আমরা করছি এটা।
হ্যাঁ,
এই আরো ডিটেইলস,
এই যে গাইস, এই লোকটা,
এই সেই
আরো ডিটেইলস।
এই যে এরা এই চাউল দিয়ে ভিডিওটা করছিল।
আর এই তাওয়াল দিয়ে সকালবেলা আমি এমনি এমনি মুছছি শরীরটারে।
তো আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে ঢাকায়। আজকে আমাদের রিসোর্ট ছেড়ে দিতে হবে। আমরা 2 দিন থাকলাম সাজেকে, তো খুব ভালো লাগলো। খুব সুন্দর একটা ওয়েদার এইখানে এখন বর্তমান সময়। যারা যারা ঘুরতে আসবেন তারা কিন্তু এই ডিসেম্বর আর হচ্ছে জানুয়ারি, এটাই হচ্ছে ঘোরার একটা বেস্ট সময়। এই সময়টা আসার চেষ্টা করবেন সব সময়। তো রিসোর্টটা খুবই সুন্দর ছিল। আমরা ছিলাম হচ্ছে মেঘপল্লিতে। এটা একটু মানে যে সব রিসোর্ট যেগুলো একসাথে যেখানে থাকে ওইটা থেকে একটু দূরে। আর আপনারা সবাই একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা সবসময় চেষ্টা করবেন গাড়ি নিয়ে আসার জন্য, ভাড়া করে এইখানে নিয়ে আসার জন্য। কারণ এইখানে যদি আপনি গাড়ি ভাড়া করতে যান তাহলে আপনার গলা কেটে দেবে। কিভাবে একটা ঘটনা শেয়ার করি, সেটা হচ্ছে আমরা গতকালকে রাত্রে একটু বাজারের দিকে ঘুরতে যাব। তো রাত্রের দিকে আমরা বের হচ্ছি রিসোর্ট থেকে বাইরে যাওয়ার পরে মানে একটা সিএনজি দেখলাম, ডাকলাম যে ভাই কত নেবেন, ওইখানে আমাদের বাজারে নামাই দেবেন। বাজার প্রায় এখান থেকে কত 2-2.5 কিলো এরকম একটা দূরত্ব বাজার আমাদের রিসোর্ট থেকে। তো উনি ভাড়া চাইছে হচ্ছে 500 টাকা। আমরা শোনার পরে আল্লাহ, 500 টাকা ভাড়া চাইছে। এইখান থেকে 2-2.5 কিলোমিটার রাস্তা, সে 500 টাকা আমাদের কাছে ভাড়া চাইছে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সবসময় ওইখান থেকে খাগড়াছড়ি থেকে আপনার গাড়ি একটা একদম আপনারা যতদিন থাকবেন ততদিনের জন্য একটা বুক করে তারপর এখানে নিয়ে আসবেন। গাইস, ট্যুরে এসে চার্জার নষ্ট হয়ে যায়, দেখুন কত কষ্ট করে চার্জে দিচ্ছি। এই যে পাওয়ার ব্যাংক, ড্রোন, ফোন চার্জে দিচ্ছি, অনেকক্ষণ যাবত চার্জ হচ্ছে। আর যারা ড্রোন নিয়ে আসবেন তাদেরকে একটা কথা বলি, ড্রোন কিন্তু এখানে অনুমতি ছাড়া ওড়ানো নিষেধ। আপনারা অবশ্যই যারা এখানে ড্রোন ওড়াবেন তারা কিন্তু পারমিশন নেবেন সেনাবাহিনীর থেকে, আমরা নিয়েছিলাম ওখান থেকে পারমিশন নিয়ে তারপর কিন্তু ওড়াবেন, তাছাড়া কিন্তু তার ড্রোন নিয়ে যায়।